হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে চলে এসেছি ভেন্ডি আলুর পাতুরি। আমাদের সকলেরই পরিচিত একটা রেসিপি, কম বেশি সকলেরই পছন্দের একটা রেসিপি। আজ আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তা চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই দেখো, আমি যে উপকরণ দুটো নিয়েছি সেটা হচ্ছে মেন হচ্ছে ভেন্ডি আর হচ্ছে আলু। এই যে ভেন্ডিগুলো দেখো, দুই মাথা কেটে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে কিন্তু কেটেছি, আগে কিন্তু আমি কাটিনি, আগে ধুয়ে নিয়েছি, তারপর দুই মাথাগুলো ফেলে নিয়েছি। আলু নিয়েছি আর নিয়েছি শস্য আর লঙ্কার পেস্ট। শস্য আর লঙ্কাটা আমি এখানে তিন চামচ মতো শস্য নিয়েছিলাম আর চার পাঁচটা লঙ্কা নিয়েছিলাম। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে এবার একটু নাড়াচাড়া করে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এই লবণটা সবজির মধ্যে যদি প্রথমেই দেওয়া হয় তেলের সঙ্গে, তাহলে বেশ আলুর মধ্যে একটু লবণও ঢুকে যায় আর তাড়াতাড়ি কিন্তু জিনিসটা ভাজাও হয়ে যায়, মানে নরম হয়ে যায়। আর এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, তাহলে আমার ভাজাটা না তাড়াতাড়ি হয়ে যাবে, মানে বলতে পারো আলুটা ভাজতেই অর্ধেক নরম হয়ে যাবে। এর জন্য আমি ঢাকা দিয়ে ভাজবো, আর লবণ দেওয়াতে এটা সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। সেম একইভাবে একই পদ্ধতিতে আমি এভাবেই ভেন্ডিগুলোকেও ভেজে নেব। আর এই যে ঢাকা দিয়ে ভাজছি না, এর জন্য কিন্তু ভেন্ডিগুলো নরম হয়ে যাবে আর ভেন্ডির যে কালারটা নষ্ট হবে না। কেননা এমনি যদি ভাজা হয় তাহলে ভেন্ডির মধ্যে একটা কালো ভাব চলে আসবে, তাহলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি এভাবেই আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডি আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, যদি এমনি ভেন্ডিগুলো তেলের মধ্যে ভাজা হয় তাহলে কিন্তু ভেন্ডিগুলো একটু কালো হয়ে যায় বা একটু চিমসে যায়। আর যদি এভাবে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ভেন্ডির কালারটা নষ্ট হয় না, মানে সবুজ কালারটা সবুজ কালারই থেকে যায়, অথচ ভেন্ডিগুলো কিন্তু ভিতর থেকে নরমও হয়ে যাবে আবার ভাজাও হয়ে যাবে। আর তাই তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করো। ছোটো ছোটো যে টিপসগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে।
তোমরা সবসময় এভাবে যে কোনো সবজি যদি এভাবে লবণ দিয়ে ঢাকা দিয়ে ভাজো তাহলে সবজির কালারটা নষ্ট হয় না, আর ফিফটি পারসেন্ট সবজি ভাজার সময়ই কিন্তু সেদ্ধ হয়ে যায়। কেননা আমি কোনো সময় তরকারি কষানোর পরে কিন্তু আমি ঢাকা দিই না, কেন তরকারি কষানোর পর যদি ঢাকা দেওয়া হয় না তাহলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। তাই ভাজার সময়ই কিন্তু আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তরকারিগুলো ভেজে নিই। তাই বন্ধুরা, তোমরা কিন্তু ছোটো টিপসটা একবার ফলো করতে পারো, তোমাদের আশা করি ভালোই উপকার পাবে। এতে সবজির এতে তরকারির কালারটাও নষ্ট হবে না, আবার এইভাবে যদি প্রথমে ভাজাটা করে নেওয়া যায় তাহলে তরকারিটা তাড়াতাড়ি কিন্তু হয়েও যাবে। তাই বলছি তোমরা এই টিপসটা একবার ফলো করো। এরপরে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে। এই দুটোই তো মেন সোমবারের জিনিস, শুকনো লঙ্কা আর কালো জিরে। পাতুরিতে এভাবে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে কিন্তু আমি সোমবার দিয়ে থাকি। তোমরা কীভাবে সোমবারের এরকম পাতুরিতে সোমবার দাও কি দাও সেটা আমাকে একটা কমেন্টস করে জানিও। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা হচ্ছে আর একটা টিপস, সেটা হচ্ছে তরকারির যে কালারটার কথা তোমাদেরকে বলছিলাম সেই কালারের জন্য। অনেকে কিন্তু চিনিটা পছন্দ করে না, কিন্তু আমি সবসময় এই চিনিটা তেলের মধ্যে দেওয়াটাই প্রেফার করি। চিনিটা তেলের মধ্যে দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। চিনিটা একটু যখন গলে যাবে, দেখো একটু নাড়তে নাড়তে চিনিটা কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মানে আমি শস্য আর লঙ্কার যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু পোস্ত দিতে পারো, তবে আমি এর মধ্যে পোস্ত দিইনি, আমি শুধু সর্ষে আর লঙ্কাই কিন্তু পেস্ট করে রেখেছিলাম। এবার এটাকে একটু কষিয়ে নেব, আর এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে তরকারি মানে যে মশলাটা আছে এটা পুড়ে যাবে না। সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু তেলের মধ্যে দিয়ে প্রথমে কষিয়ে নিলে কষাতে কষাতে দেখবে তরকারির মশলা থেকে এটা তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। তরকারির পরিমাণ বুঝে হলুদটা দিতে হবে। আমি এখানে ছোট্ট চামচে দু চামচ মতন হলুদ দিলাম। তরকারির কম বেশি পরিমাণ বুঝে হলুদ লবণ এগুলো কিন্তু দিতে হয়, সেটা বুঝে দিতে হবে। এবার দেখো মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার একটু জল দিয়ে দিচ্ছি, কেননা মশলাটা দেখো মানে শুকিয়ে আসছে, এই জন্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেন্ডিটা দিয়ে দিয়েছি।
এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু প্রথমেই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু এবার আর আমার খুব বেশি কষানোর দরকার নেই। প্রথমেই যদি মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা দেওয়ার পর আর খুব বেশি কষাতে লাগে না। মানে আমি কিন্তু কষাই না, আমি মশলাটা যা কষানোর প্রথমেই কষিয়ে নিই। যখন মশলা থেকে তেল ছেড়ে দেয়, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, তখনই আমি সবজিটা তরকারির মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে দিই। এবার এর মধ্যে একটু জলটা দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমি সবজিগুলো তুলে রেখেছিলাম, ওটা একটু ধুয়ে তেলটা একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে জলের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। দেখো মশলার সাথে জলটা সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখি। এটাকে ঢাকা দিয়ে রাখলে যে সবজিটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। একটু নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে ভাজাটা আমি যে অল্প একটু জল দিয়েছি, কেননা আমি প্রথমেই বলেছি যে সবজিটা আমার ভাজার সময় কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলেই কিন্তু আমার সবজিটা দেখো একদম নরম হয়ে গেছে। এটা দেখো একদম শুকনো শুকনো মাখা মাখা তরকারিটা হবে। আমি যেহেতু এটার মধ্যে একটু ঝোল রাখছি না, তার জন্য দেখো একটু সামান্য জল দিয়েছিলাম, আর তাতেই কিন্তু আমার একটু ঢাকা দেওয়াতে সবজিটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এটা যদি আমি ঝোল টাইপের করতাম তাহলে কিন্তু ঢাকা দিতাম না, কেননা ঝোল করলে ঢাকা দিলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। যেহেতু এটা শুকনো শুকনো তরকারি হয়েছে আর অল্প জল দিয়ে যেহেতু করেছি, তার জন্য একটু ঢাকা দিলাম যাতে তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে বেড়েও ফেলেছি। তোমরা দেখে বলো আমার এই রেসিপিটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, আর রেসিপির পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো নোটিফিকেশান তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। আর আমার সমস্ত বন্ধুদের কাছে বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা ফুল ভিডিওটা দেখে আমার পাশে থাকলে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবারও বলছি, লাইক, কমেন্টস আর শেয়ার, আর তার সঙ্গে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।